আসসালামু আলাইকুম, সময় বারো বারোতে আপনাকে স্বাগতম। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে, এই উক্তিটি ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আজ আমরা এই উক্তিরই পোস্টমর্টেম করব। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ, এই পনেরো বছরে কিভাবে আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের সার্বভৌমত্ব ভারতের কাছে বিকিয়ে দেওয়া হয়েছিল, তার হিসাব আজ আমরা করব। আপনি কি জানেন, আমাদের চট্টগ্রাম বন্দর ব্যবহার করে ভারত প্রতি বছর হাজার হাজার কোটি টাকা সাশ্রয় করছে, আর আমরা পাচ্ছি নামমাত্র ফি। আপনি কি জানেন, আমাদের ঘাড়ে যে ঋণের বোঝা চেপেছে, সেই ঋণের টাকায় তৈরি রাস্তা আদতে আমাদের নয়, ভারতের স্বার্থে তৈরি হচ্ছে। আজ আমরা বিশ্লেষণ করব সেই কালো অধ্যায়, কিভাবে পনেরো বছরে বাংলাদেশকে ভারতের অর্থনৈতিক উপনিবেশে পরিণত করা হয়েছিল। গল্পের শুরু আমাদের দুটি প্রধান কৌশলগত সম্পদ বা স্ট্র্যাটেজিক অ্যাসেট দিয়ে, চট্টগ্রাম এবং মংলা বন্দর। হাসিনা সরকার ভারতকে এই দুটি বন্দর ব্যবহারের সুবিধা দিয়েছিল। উদ্দেশ্য, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে, মানে সেভেন সিস্টার্সে, সহজে পণ্য পাঠানো। এতে ভারতের কত লাভ হয়েছে জানেন? স্ক্রিনে গ্রাফিক্স। ভারতের পরিবহন খরচ কমেছে ষাট শতাংশ, সময় সাশ্রয় হয়েছে সত্তর শতাংশ, মানে প্রতি বছর হাজার হাজার কোটি টাকার সাশ্রয়। এখন প্রশ্ন হলো, আমাদের কি লাভ হয়েছে? আমাদের বন্দরে জাহাজের ভিড় বেড়েছে, নিজস্ব পণ্য খালাসে বিলম্ব হচ্ছে, ভারতীয় ট্রাকের কারণে আমাদের রাস্তা নষ্ট হচ্ছে, আর এর বিনিময়ে আমরা পেয়েছি কিছু ট্রানজিট ফি। কত সেই ফি শুনলে অবাক হবেন। নদীপথে প্রতি টন পণ্যের জন্য বাংলাদেশ চার্জ করে মাত্র দুইশো সাতাত্তর টাকা, অথচ আমাদের বাণিজ্য মন্ত্রণালয় সুপারিশ করেছিল এক হাজার আটান্ন টাকা। অর্থাৎ সুপারিশের চার ভাগের এক ভাগ দামে আমরা আমাদের সেবা বিক্রি করেছি। এটাকে কি বলে পারস্পরিক সহযোগিতা, নাকি এটা একতরফা দান? দ্বিতীয় অধ্যায় হল উন্নয়ন। Akhaura Agartala rail line, Khulna Mongla rail line, এসব বড় বড় প্রকল্পের কথা আমরা শুনেছি, কিন্তু এই টাকা আসলো কোথা থেকে? এগুলো এসেছে ভারতের লাইন অফ ক্রেডিট বা সহজ শর্তে ঋণ থেকে, প্রায় আট বিলিয়ন ডলারের বেশি ঋণ। কিন্তু এই ঋণের পেছনের আসল চিত্র বা শর্তগুলো কি? শর্ত হল, এক, এই প্রকল্পের সব কাজ করতে হবে ভারতীয় ঠিকাদার দিয়ে। দুই, প্রকল্পের সমস্ত কাঁচামাল এবং যন্ত্রপাতি কিনতে হবে ভারত থেকে। এর মানে কি দাঁড়ালো? ভারত আমাদেরকে ঋণ দিয়েছে তাদের নিজেদের কোম্পানিকে কাজ দেওয়ার জন্য। টাকাটা ভারত থেকে ঋণের নামে বের হয়ে আবার ভারতীয় ঠিকাদারের পকেটেই ঢুকেছে। মাঝখান থেকে আমাদের ঘাড়ে চেপেছে হাজার হাজার কোটি টাকা ঋণের বোঝা। এমন একটা অবকাঠামোর জন্য এই ঋণ, যা আদতে আমাদের নয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলের স্বার্থেই বেশি কাজে লাগছে।
তৃতীয় অধ্যায়টি সবচেয়ে বেদনাদায়ক, তিস্তা। বছরের পর বছর ধরে উত্তরবঙ্গের কৃষকরা পানির জন্য হাহাকার করছে। একটি নদীর পানির জন্য আমাদের কৃষি ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু ভারত তিস্তা চুক্তি বাস্তবায়ন করেনি। অজুহাত, পশ্চিমবঙ্গের বিরোধিতা। আশ্চর্যজনক ব্যাপার হলো, যখন ভারত আমাদের সাথে পাঁচশো মিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি করে, তখন পশ্চিমবঙ্গের কোনো অনুমতির প্রয়োজন হয় না। তারা আমাদের পানি দেয়নি, কিন্তু আমাদের হাতে অস্ত্র তুলে দিয়েছে। তবে শর্ত আছে। শর্ত হলো, এই পাঁচশো মিলিয়ন ডলার দিয়ে সব সামরিক সরঞ্জাম ভারত থেকেই কিনতে হবে। এর মানে হলো, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকেও তারা তাদের উপর নির্ভরশীল করে ফেলল। কাল যদি ভারতের সাথে আমাদের কোনো বিরোধ হয়, তারা যন্ত্রাংশ সরবরাহ বন্ধ করে দিলেই আমাদের সামরিক বাহিনী অচল হয়ে পড়বে। এটা কি নিরাপত্তা সহযোগিতা নাকি নিরাপত্তা নির্ভরতা? চতুর্থ অধ্যায় হল বাজার। ভারতের সাথে আমাদের বাণিজ্য ঘাটতি প্রায় নয় দশমিক দুই বিলিয়ন ডলার। ভারত আমাদের বাজারকে তাদের পণ্যের ডাম্পিং গ্রাউন্ড বানিয়েছে। তুলা, খাদ্যশস্য, যন্ত্রপাতি, যানবাহন সবকিছুতেই তাদের একচেটিয়া আধিপত্য। কিন্তু আমাদের পণ্য ভারতে গেলে কি হয়? সাফটা চুক্তি থাকা সত্ত্বেও আমাদের রপ্তানিকারীরা নানা ধরনের নন ট্যারিফ বাধার, যেমন মান নিয়ন্ত্রণের নামে হয়রানির শিকার হন। তাদের জন্য ভারতের বাজার আমাদের জন্য উন্মুক্ত। এটাই ছিল গত পনেরো বছরের নীতি। সামগ্রিক চিত্রটা দেখুন। আমাদের বন্দর, আমাদের রাস্তা, আমাদের বাজার, এমনকি আমাদের প্রতিরক্ষাও সবকিছুই গত পনেরো বছরে ভারতের স্বার্থে ব্যবহার করা হয়েছে। আমরা হয়ে পড়েছিলাম তাদের একটি নিশ্চিত বাজার এবং আজ্ঞাবহ অংশীদার। কিন্তু পাঁচই আগস্টের পর সেই চিত্র বদলে গেছে। হাসিনা পতনের সাথে সাথে ভারত হারিয়েছে তাদের সেই নিশ্চিত বাজার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখন ভারতের সাথে করা সব চুক্তি পুনর্বিবেচনা করছে। ইতোমধ্যে একটি স্নায়ুযুদ্ধ শুরু হয়েছে। ভারত ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা বাতিল করেছে। জবাবে বাংলাদেশও ভারতীয় সুতা আমদানি বন্ধ করেছে এবং স্থলবন্দরে ট্রানজিট ফি আরোপ করেছে। ভারতের জন্য এটি একটি বিশাল ধাক্কা, আর বাংলাদেশের জন্য এটি অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়ার প্রথম পদক্ষেপ। আমরা আজ আর কারো অর্থনৈতিক উপনিবেশ নই, আমরা এখন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান। সময় বারো বারো সাথেই থাকুন।